Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। দেখো আজকের ওয়েদারটাও বেশ ভালো। আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা তো ছিল, বাট কই সকালে উঠে তো দেখছি না বৃষ্টির কোনো সম্ভাবনা আছে বলে। আর সকালে উঠেই আমার যেটা প্রথম কাজ সেটা হচ্ছে এই ছোট ছোট গাছগুলোকে একটুখানি আলোর দিকে বের করে দেওয়া। একটু রোদ লাগলে তো পাতাগুলো ঠিকঠাক থাকবে, না হলে দীর্ঘদিন এইখানটায় থাকতে থাকতে না এখানে তো সেরকম আলো বাতাস সেরকম পায় না, আলো না পেলে কি হবে, ও আস্তে আস্তে পাতাগুলো নষ্ট হয়ে যাবে, তারপর গাছটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই জন্য প্রতিদিন উঠে আগে জানালা একটু বের করে দিই। ওই জানালাটায় ওই সাড়ে বারোটার পরে অল্প হালকা একটু রোদ আসে একটা কর্নারে জানালার, আর না হলে এমনি তো সারাদিন একটু আলো পেলেই হলো। যদিও এগুলোকে indoor plant বলে, কিন্তু জানো তো আমার মানে আমার অভিজ্ঞতা, আমি তো বেশ দু বছর হলো আমার গাছ, আমি গাছ করি, তো আমার অভিজ্ঞতা যতই তুমি indoor plant বলো, যেসব গাছকে indoor plant বলা হয়, ইনডোরে কিন্তু কোনো গাছই ভালো হয় না। সারা সপ্তাহ যদি তুমি গাছগুলোকে একটু ঘরে সাজিয়ে রাখো, ইনডোর মানে তো ঘরের ভিতরেই ম্যাক্সিমাম আমরা সাজিয়ে রাখি, কিন্তু সপ্তাহে একদিন হলেও ওকে একটু আলো বাতাস খোলা আকাশের নিচে বের করতে হয়। একটু রোদ লাগলে গাছগুলোর গ্রোথ ভালো আসে। একেবারে ইনডোরে কিন্তু কোনো গাছই ভালো হয় না, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম। কারণ আমি indoor plant বলে অনেক প্লান্ট প্রথম দিকে কিনেছিলাম, সেগুলো কিন্তু আমার নষ্ট হয়ে গেছে ম্যাক্সিমাম। তো যাই হোক, দেখো সকালে উঠে হালকা পাতলা ডাস্টিং করে নিয়েছি, নিয়ে ঘর ঝাড় দিয়ে এবার ঘরটা মুছে নেব। আর ফ্রিজ থেকে আটাটা বের করে রাখলাম, কারণ আমার হাজব্যান্ড আজকে একটু সকাল সকাল বেরোবে, তো ওতে যতটুকু আটা আছে সেটাতে দুটো পরোটা হয়ে যাবে। তো দুটো পরোটা আর একটু তরকারি ওকে দিয়ে দেবো, দিলে ওর খাওয়া হয়ে যাবে, ও খেয়ে বেরোবে। আবার দুপুরবেলা বাড়ি চলে আসবে, বাড়ি এসে খাবার খাবে। তো ঘর দোর মুছে আমি স্নান করে নেবো আগে, কারণ সকালে তো আমার পুজো করি, তোমরা জানোই সবাই। সকালে উঠে স্নান করে আমি পুজো করে নিই আগে, তারপর আমি চা বা বিস্কিট যা হোক খাই। দেখো আমার স্নান হয়ে গেছে। স্নানের পরে যে স্কিন কেয়ারগুলো থাকে আমি সেই স্কিন কেয়ারটা করে নিচ্ছি। স্কিন কেয়ার বলতে এত হাতি ঘোড়া কিছু না, জাস্ট একটু সানস্ক্রিন লাগালাম আর একটু লিপ বাম, কারণ এই ওয়েদারটায় দেখছি খুব ঠোঁট ফাটছে, আমার ঠোঁট পায়ের গোড়ালি ফাটছে, তো একটু লিপ বাম লাগিয়েছি। আর সিঁদুর স্নান করে তো আমরা সিঁদুর প্রত্যেকেই পরি, তো বিবাহিতরা, তো সিঁদুর পরে নিয়েছি, এবার পুজো করে নেব। আজকে যেহেতু মহালয়া, তো মহালয়া সকালে একটু ফুল মালা এনেছিল আমার হাজব্যান্ড, তো সেগুলো দিয়েই একটু পুজো করে নেব। তোমাদের সাথে না কিছু জিনিস শেয়ার করা হয়নি, সেগুলো হচ্ছে আমি পুজোয় যে সমস্ত মার্কেটিং করেছি সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। ভাবছি নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আমার মোটামুটি সবই কেনা হয়ে গেছে, তো শেয়ার করা হচ্ছে না। আসলে ব্যাপারটা কি বলতো, আমি না মানে ভিডিও আমি করছি, কিন্তু ভিডিও যে এডিটিং, সত্যি বলতে এডিটিংয়ে আমি খুব একটা পারদর্শী নই। তো এডিটিং নতুন নতুন করছি, প্রথম দিকে যে ভিডিওগুলো বানিয়েছিলাম নতুন চ্যানেলে, সেগুলো বেশ কয়েকটা ভিডিও দেওয়ার পরেই আমি একবারে অফ হয়ে গিয়েছিলাম অনেক দিন। তো কাজেই এডিটিং ব্যাপারটা না আমার কাছে খুব একটা সড়গড় হয়নি এখনো। তো ওই এডিটিংটা শিখতে একটু টাইম লাগবে। আর এখন একটা এডিটিং করতে মোটামুটি আমার অনেকক্ষণ সময় লেগে যায়। তো সমস্ত ভিডিও করে এডিটিং করে আমি উঠতে পারছি না সত্যি বলতে। আর তারপরে জানোই পুজোর আগে যে সমস্ত কাজকর্ম বাড়ির থাকে সে সমস্ত করে এত ভিডিও করে মানে এডিটিং করাটা আমার পক্ষে একটু অসম্ভব হয়ে যাচ্ছে। তবু আমি চেষ্টা করছি, তো এক দুদিনের ভিতরেই তোমাদের কাছে ওই ভিডিওগুলো আমি শেয়ার করব, যে আমি কি কি কিনেছি বা আমি কাকে কি দেব, আমার কি কটা জামা হয়েছে, শাড়ি হয়েছে, সমস্ত কিছু শেয়ার করব। তো চলো, এদিকে আমার পুজো হয়ে গেছে, ঝটপট করে দু কাপ চা বসিয়ে নেব। ওইদিকে আমার হাজবেন্ডও ঘুম থেকে উঠে গেছে, একটু চা করব, করে দুজনে খাবো, খেয়ে তারপর ব্রেকফাস্ট রেডি করব। চলো চাটা হতে থাক ততক্ষণ, ততক্ষণে আমি একটা কথা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে, যারা আমার এই ভিডিওগুলো দেখো, মানে কিছু সংখ্যক মানুষ তো আমার এই ভিডিওগুলো দেখে, তো আমি তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলছি। এই যে তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে, মানে কোনো ভিডিও করাতে কোনো প্রবলেম আছে বা ভিডিও এডিটিংয়ে কোনো প্রবলেম আছে বা কিছু কম আছে ভিডিওটার মধ্যে, সেগুলো একটু আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। কারণ ভিডিওটা তো আমি বানাচ্ছি, আমার কাছে হয়তো ভালো লাগছে, হয়তো যারা দেখছে হতেই পারে যে ভিডিওটা এটা হলে একটু ভালো হতো, এটা কম আছে বা এডিটিংটা ঠিকঠাক না, এডিটিংয়ে কোন জায়গাটা কি প্রবলেম আছে আমাকে একটু জানিও, আমি সেগুলো আমার মতো করে আমি বেটার করার চেষ্টা করব। এমনিতেও আমি জানি এক্ষুনি হয়তো আমার ভিডিও এতটা ভালো হবে না, কারণ এডিটিং শিখতে আমার এখন অনেক বাকি। তবুও যেটুকু করতে পারছি সেটুকুর মধ্যেও যদি তোমরা একটু সাজেস্ট করো যে এইটা একটু কম বা এটা একটু বেশি করে করো তাহলে ঠিক হবে, বেটার হবে, তাহলে কি হবে আমার শেখাটাও হবে আর তোমরা বললে আমার ভালোও লাগবে, এই আর কি। যাই হোক, দেখো এদিকে আমি চা খাওয়াও হয়ে গেছে আমাদের। এবার তাড়াহুড়ো করে পরোটাগুলো করে নিচ্ছি, কারণ তারপরেই আমার হাজবেন্ড এসে বলছে তাড়াতাড়ি করো, আমি এক্ষুনি বেরিয়ে যাব। তো দেখো ওকে দিচ্ছি দুটো পরোটা, একটু আলুর তরকারি আর একটা দেবো লাড্ডু। আমাদের ফ্রিজে লাড্ডু ছিল, সেখান থেকে একটা লাড্ডু দিয়ে দিচ্ছি, ব্যাস এটুকুতেই ওর হয়ে যাবে। এরপর আমি ব্রেকফাস্টে খাবো একটু মুড়ি। মুড়ি খেতে আমার খুব ভালো লাগে জানো তো, আলুর তরকারি দিয়ে স্পেশালি। শুকনো মুড়ি আমি খেতে পারি না, কিন্তু আলুর তরকারি হলে সেটা দিয়ে মুড়ি মাখিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমার মতো হয়েছে আমার সিটু, আমার সিটু আর আমি দুজনেই প্রচন্ড মুড়ি খেতে ভালোবাসি। জানো আমাদের বাড়ি যেদিনই মাংস হয় রাত্রিবেলা আমি আর সিটু দুজনে মুড়ি খাই মাংসের আলু দিয়ে। যাই হোক, দেখো এখানে আমার হাজবেন্ড আজকে বলেছিল একটু বিউলির ডাল করবে আর আলু পোস্ত করবে, তো তার কথা মতোই আজকে আলু পোস্ত অলরেডি আমার হয়ে গেছে আর বিউলির ডাল করছি। আজকে যেহেতু মহালয়া, মহালয়ার দিন আমার হাজবেন্ড তর্পণ করে, মানে আমার শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে তর্পণ করছে, তার জন্যই আজকে নিরামিষ খাবো আমরা। আচ্ছা, আমি কিন্তু বিউলির ডালে কাঁচা আদা আর মৌরি বাটা দিই। অনেকে দেয় আদাটা ফোড়নে ভেজে নেয়, আমিও ভেজে নিই, অল্প একটু আদা আগে ফোড়ন দেওয়ার সময় ভেজে নিই, তারপরে কাঁচা আদা আর মৌরি বাটা কাঁচা দিই। তোমরা কে কেমন করে করো আমি জানি না, তো আমি এরম ভাবেই করি। আর বিউলির ডালে অনেকে হলুদ দেয় জানো তো, কিন্তু আমি আবার হলুদ দিই না। আমি অনেককে দেখেছি বিউলির ডালে হলুদ দিতে।
তো দেখো এই যে আলু পোস্ত এখানে হয়ে গেছে। তারপর আমার কাজ ছিল হচ্ছে বিছানাটা গোছানো, কারণ আমার আমি তো আমার হাজবেন্ডের আগে উঠি ঘুম থেকে। তো আমার যতক্ষণে পুজো টুজো করি ও ঘুম থেকে ওঠে, ততক্ষণে আমার মানে অন্যান্য কাজ থাকে, কাজের পর কাজ একটার পর একটা লেগে থাকে, তো বিছানাটা গোছানো হয় না। আমি এই সব কাজকর্মগুলোর পরে বিছানাটা গুছিয়ে নিই। ঘর কিন্তু আমি সকালেই মুছে নিই, বাসি ঘরে আমি পুজো করি না, ঘর সকালে মুছে নিই, কিন্তু বিছানাটা খালি তুলতে আমার বাকি থেকে যায় জানো তো। আর এই বিছানাটাই লাস্টে তুলতে আমার এত বিরক্ত লাগে কি বলবো তোমাদের, কিন্তু তবু বিরক্ত লাগলে তো কিছু করার নেই, করতে তো হবে আমাকেই। আর বিরক্ত লেগেই বা কি করব। বিছানাটা তুলে নিয়ে একবার ছুটে ছাদে যাব, কারণ আমি সারা সপ্তাহে যে নাইটিগুলো পরি সেগুলো আমি সপ্তাহে একদিন খুব ভালো করে গরম জল করে কাচি। তো সেই নাইটিগুলো আজকে কেচে রেখেছি, কাঁচাগুলো আছে সেগুলোই মেলতে যাব আর কি। সেগুলো মেলে দিয়ে এসে তারপর আমার হাজবেন্ড বাড়ি এলে, এখনো আসেনি, আমার হাজবেন্ড বাড়ি এলে তারপর আমরা লাঞ্চ করব। চলো নিচে গিয়ে তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করার আছে, সেটাই শেয়ার করব। তো দেখো এটা আজকে আমাদের বাড়ির পাশে যে ওই প্লাস্টিকের জিনিসপত্র বিক্রি করতে আসে তাদের থেকে কিনেছি। এটা এটা আমি পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। এটাকে কি বলে আমি জানি না, একটা প্লাস্টিকের ঝুড়ি টাইপের। এটা আমি কি কারণে কিনেছি বলতো? এই যে প্রতিদিন রান্না করার সময় যে কাপড়গুলো লাগে সেইগুলো, যেগুলো আমি কেচে রাখি প্রতিদিন ইউজ করার পর তো কেচে দিই, আর ওই কাঁচা জিনিসগুলো এদিক ওদিক পড়ে থাকে মাইক্রোওভেনের মাথায় এমনি পড়ে থাকে, তার জন্য এটা দেখতে ভালো লাগে না, সেই জন্য ওই ঝুড়িটা কিনেছি, ঝুড়িটাই গুছিয়ে রাখবো সব। আর কিনেছি এই তিনটে বাস্কেটের সেট কিনেছি লিড দেওয়া। এগুলো আমি ওই যে ফেরিওয়ালা এসেছিল প্লাস্টিকের জিনিস বিক্রি করতে তার কাছ থেকেই কিনেছি। দাম নিয়েছে মনে হয় একশো দশ টাকা মতো।
তো এগুলো আমি কিনেছি, ওই একটাতে আলু রাখবো, একটাতে পেঁয়াজ আর একটাতে ডিম। আসলে আমাদের এক ট্রে করে ডিম আসে তো, এবার ওই এক ট্রে ডিম বলতে তিরিশটা ডিম, তিরিশটা ডিম রাখার মতো অতটা বড় জায়গা আমার কাছে ছিল না, তাই আমি এটা কিনেছি। আর এছাড়াও একটা কারণ আছে, এখন অনেককেই দেখছি পটাটো অনিয়ন গার্লিক লেখা কন্টেনার কিনছে, যেগুলো অর্গানাইজ করার যে কন্টেনারগুলো হয়, তো ওইগুলো অনলাইনে খুব ট্রেন্ডিং এখন, আর অনলাইনে অনেক চড়া দামে বিক্রিও হচ্ছে। আর সত্যি কথা বলতে দেখতে খুবই ভালো লাগে, কিন্তু অত টাকা অ্যাফোর্ড করার মতো ক্ষমতা এখন আমার নেই, তাই জন্য আমি কম পয়সায় পুষ্টিকর খাবার এটাই কিনেছি। আর দেখতেও বেশ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। ওতেই অর্গানাইজ করে রাখবো আলু, পেঁয়াজ আর ডিম। আর দেখো আজকে ডিনারে ছিল আলুর পরোটা, মিষ্টি আর সস। সস দিয়ে আলুর পরোটা খেয়েছি আর মিষ্টি। আর দেখো এখন বাজে রাত এগারোটা। তোমাদের একটা জিনিস দেখানোর জন্যই আসলাম। দেখো আজকে যেহেতু মহালয়া ছিল, তো আজকে মহালয়ার দিন থেকে আমাদের এখানে পাশেই পুজো হয় একটা ক্লাবে। তো সেই ক্লাবের পুজো প্যান্ডেল থেকে আমাদের বাড়ির দূরত্ব বেশ খানিকটা, তো তাও দেখো আমাদের বাড়ি অবধি লাস্ট আলো দেয় ওরা। তো এবছরও সেম, প্রতি বছরই দেয়, এবছরেও লাইট লাগিয়ে দিয়ে গেছে। আর মহালয়ার দিন থেকে লাইটগুলো জ্বলে, পুরো লক্ষ্মী পুজো পর্যন্ত লাইটগুলো জ্বলতে থাকবে। দেখো রাস্তাটা কি ভালো লাগছে, পুরো আলোয় আলো। মানে লক্ষ্মী পুজো অবধি মজাই মজা, মানে খুব ভালো লাগে জানো তো। আর এদের এই যে লাইটটা জ্বলে, আমাদের বাড়ির ভিতরটা পুরো আলো হয়ে থাকে। আর দেখো জানালাটা খুলেই দেখছি বৃষ্টি হচ্ছে। সকালবেলা বলছিলাম যে আজকে থেকে বৃষ্টি হওয়ার মানে সম্ভাবনা আছে বলেছিল খবরে যে আজ থেকে বৃষ্টি হবে, কিন্তু সকালে হচ্ছিল না। এখন জানালাটা খুলে দেখছি ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, রাস্তা পুরো ভিজে। তার মানে বেশ খানিকক্ষণ আগে থেকেই বৃষ্টিটা হচ্ছে। যেহেতু আমি বাইরের দিকে আসিনি তাই বুঝতে পারিনি। আর দেখো এখানে একটা সোলার লাইট লাগানো আছে। এখানে আমার কিছু গাছপালা থাকে, মানে কিছু গাছ থাকে আমি নিচে জানালায় রাখতাম আগে। বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছিল বলে আমি একটু ছাদে তুলে রেখে এসেছিলাম যাতে বৃষ্টির জলটা পেয়ে সুন্দর হয়। আর দেখো গাছগুলো এখানে আছে, আর সোলার লাইটটা অন্ধকার হয়ে গেলেই জ্বলতে থাকে। কি ভালো লাগছে তাই না রাত্রিবেলা এই লাইটে গাছগুলোকে দেখতে। যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। Good night, tata.